আসসালামু আলাইকুম, welcome my another video. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপনাদের দোয়ায়। এবং সকাল সকাল ধান ডাঙ্গা শেষ করে আমি এখন যাচ্ছি আমার খড় যে রাস্তায় নেড়ে দিছি সেগুলো খড় উলটপালট করার জন্য, উড়াধুরা উলটপালট করে দিয়ে তারপর খড়গুলোকে সুন্দর করে বিকেলে নিয়ে পুষ দিয়ে দেব ইনশাল্লাহ। আপনারা ভিডিও দেখবেন। আর যারা আমার ভিডিও দেখেন সবসময় এবং যারা লাইক কমেন্ট শেয়ার করে জানান আমার ভিডিওগুলো অনেক ভালো লাগে, ইনশাল্লাহ তাদের জন্য ভালোবাসা থাকবে সবসময়। এবং যারা নতুন ইউজার আমার ভিডিওগুলো স্কিপ করে দেখতেছেন, অবশ্যই স্কিপ করে দেখবেন না, তাহলে আসলে গ্রামগঞ্জের যে ভিউগুলো আপনারা বুঝতে পারবেন না। আশা করি পরবর্তী ভিডিওগুলো কেউ স্কিপ করে দেখবেন না। আমি সবসময় আমার গ্রামীণ জীবনের দৈনন্দিন জীবনের যে ঘটনাগুলো ঘটে এবং আমার জীবনে যে প্রতিদিন রাত হলে দিন আসে, দিন হলে রাত হয়, সেইগুলো ভিডিও আমি আপলোড করে থাকি। একদম মানে কি বলবো সেটাকে, একদম সলিড ভিডিও, যেগুলো কোনো এডিট করা না, কোনো কারো ভিডিও কাট চুপ করে না নেওয়া না, সেইগুলো আসলে আমি করি না কখনো। আমি সবসময় আমার ভিডিও আপলোড করে থাকি আমার পেজে এবং আমার ইউটিউব চ্যানেলে। যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও জানেন না তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি দিয়ে ঘুরে আসবেন। আমার ইউটিউব চ্যানেলটির নাম হচ্ছে our village R K V, subscribe করবেন অবশ্যই, এবং আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি অবশ্যই ফলো করে রাখবেন। আমার এই ফেসবুক পেজের নাম হচ্ছে রাকিব লাইফস্টাইল ইনশাআল্লাহ। তো বিদেশ থেকে বাড়িতে এসে যেহেতু বেকার না থাকার চেয়ে কাজ করে খাওয়া ভালো, তো বাড়ির যে কাজ আছে সেই কাজগুলো আমি সবসময় করে থাকি। আর ধান এখন শুকানোর সময় হয়ে গেছে, এই জন্য আমি ধান আসলে এই শুকাইতেছে, তো আমিও চেষ্টা করলাম। আমি পারি সব ধরনের কাজ ইনশাআল্লাহ আপনাদের দোয়ায়। তো আমিও এখন ট্রাই করব ধান কীভাবে পা দিয়ে ওলট পালট করে তাড়াতাড়ি শুকানো যায় সেই ব্যবস্থা মানে আমাদের এলাকায় এরকম করে এবং আপনাদের এলাকায় কীরকম করে তা জানি না। তো দেখেন আমি এখন কিন্তু এইভাবে দিছি। আসলে ধান কেটে আসার পর এই আমি আসলে গরমে আমি একটু দেখানোর চেষ্টা করলাম আপনাদের মাঝে যে আমি কি পারি কি না পারি সেটা। আসলে আমি এই ধান উলটপালট করার একদম এক্সপার্ট ইনশাআল্লাহ। তো কিছু মনে করবেন না, আসলে অল্পটুক আপনাদের দেখার চেষ্টা করলাম। এরপর আমি আসলে যাব, কাজ তো শেষ নেই। আমি ধান কাটা শেষ করে আবার পাট বাড়িতে আইছি। পাট দেখতে পারতেছেন চারিদিকে পাট, কারণ আমার এর পূর্বের ভিডিও আপনারা দেখছেন গমের ভিডিও। গম কেটে গম বিক্রি করা শেষ, গম কেটে তারপরে গমের ভুঁই জমিতে চাষ করে পাট চাষ করছি। চাষ করে এখন পাট আমাদের মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো সবাই আসলে গ্রামীণ ভিডিওগুলো অনেক লাইক কমেন্ট করেন যে আসলে ভিডিওগুলো অনেক ভালো হয়। আসলে আমি ব্যস্ত, কাজের ব্যস্ততা থাকার কারণে আসলে ভিডিও দেখতে পাই না। তো এখন আমার সাথে ছোটা ছোটো সোনামণি রাইসা, বললাম যে আসলে আম্মু একটা ভিডিও করি তোমাকে নিয়ে, কিন্তু আসলে আমার এই ছোটো আম্মুটা আসলে শরম করে লজ্জা পায়, এই জন্য আসলে ভিডিও করলো না। তো এরপর দেখেন আমাদের এই যে পাট ক্ষেতের সামনে কিন্তু ছাগল বাঁধিয়ে রাখছে। আসলে এই ছাগল যখন দড়ি থাকবে না গলায় তখন কিন্তু পাটের সর্বনাশ করে ফেলবে। এই দেখতে পাচ্ছেন আমি জমিতে ধান কাটছি, এই আমার জমিতে ধান কেটে রাখছি, কারণ অনেক গরম ছিল। দিয়ে ধান কেটে রেখে পর একটু জিরার জন্য বসেছিলাম, রেস্ট নেওয়ার জন্য। তো আমার পাট দেখতে পারতেছেন। এরপরে দেখেন আমাদের আলিশা কামলা মামা, সেই আলিশা মামা কামলা নিজের ভুঁইয়ের ধান কাটছে একদম নাড়া, একদম মাটির ঠেকাইয়া। আর অন্যজনের জমিতে যখন কাজ করে তখন দেখেন কোমর হালে না, ছাপড়েও না, খাড়ায় অবস্থায় যে যেরকম পায় সেরকম শীষ কেটে আসলে ধান কাটে। এটাই হলো বাস্তব, এটাই হলো বর্তমান জামানা। এরপর আমাদের মসজিদে শুক্রবার জুম্মায় নামাজ পড়ার জন্য আমি গেছিলাম মসজিদে। তো আমরা আমি আমি আসলে এই উদ্যোগ, এই কাজটার উদ্যোগ নিয়েছি আমাদের মসজিদে এবং আমার বড় মামা আর কয়েকজন সবাই মিলে একমত হয়ে। আসলে আমাদের পূর্বে এক খাটলি আসলে লোহার ছিল, অনেক ওজন। পরে আমরা সিদ্ধান্ত নিলাম যে আমরা আমাদের সমাজ থেকে কিছু টাকা উঠাইয়া আমরা নতুন করে এস এস স্টিলের বানিয়ে নেব, সেটা ওজন কম হবে এবং দেখতেও সুন্দর হবে মাশাআল্লাহ। তো আসলে আমাদের কিছু টাকা সংকট এখনও আছে, যারা সাহায্য করতে চান ইনশাল্লাহ আমার ভিডিওর নিচে সাহায্য করার নাম্বার দেবো, আপনারা সাহায্য করতে পারবেন। আমাদের মসজিদের কাজ এখনও অনেক কিছুই বাকি আছে। যারা আসলে আল্লাহর ঘরে আল্লাহর হস্তে দান করতে চান ইনশাল্লাহ আমাদের আমার ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন, আমি পরবর্তী আপনাদের সাথে যোগাযোগ করব। তারপর আমার মেয়ের পরীক্ষা শুরু হয়েছে। এই আসলে বলবো কি, মানে কাজের মধ্যেই সব কিছুই শুরু হয়ে গেছে। এদিকে পরীক্ষা, এদিকে কাজ, এদিকে ধান, এদিকে মানে এভরিথিং। মানে কাজের সময় আসলে কখনো বসে থাকা যায় না। আমার পাট আমি সার দিছিলাম গতকাল রাত্রে, সার দেওয়ার পর তারপরে আবার স্প্রে করছি, কারণ এখন পোকা আছে, পোকাগুলো আসলে গাছ কেটে কেটে ফেলতেছে এবং পাতা আসলে কেমন কেমন লাগে।
কষ্ট বড় হয়ে গেল না রে।
এই জন্য আসলে আমি রাত্রে সন্ধ্যায় করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।